একটা প্রবাদ বাক্য আছে, বোনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে। মায়ের কোল ছেড়ে যখন বাবার কোলে যায় তখন কি অবস্থা হয়? অনেক পুরুষ আছে যারা বলে বাসায় তোমরা কি কাজ করো, কি আছে কাজ করতে, এই সব কাজ কয়েক মিনিটে করা যাবে, কিন্তু তারা জানে না যে এই কাজ করতেও অনেক কষ্ট লাগে এবং এই কাজ করতেও কিন্তু যোগ্যতা লাগে। যোগ্যতা ছাড়া এই কাজ পারবে না। একজন পাগলেক দেখেন, কখনোই সে কিন্তু পারবে না এই কাজগুলো। তো একটা বাবা একদিনের জন্য দায়িত্ব নিয়েছে তার মায়ের কাছ থেকে যে তার সন্তানদের এবং তার পরিবারের যা মানে ঘরের কাজ যেগুলা সেগুলা সে করবে। এখন এরপরে কি অবস্থা হয় একবার দেখেন। সকল পুরুষ মানুষের অবশ্যই এটা দেখা উচিত। যার কাজ তার কাছে অনেক কঠিন। কাউকে কখনো কাজ দিয়ে কাউকে ছোট করা উচিত না। দেখেন কি অবস্থা, এখানে থালা বাসন মাজতেছে, এরকম কিন্তু মায়েরা করে। দেখেন সব বাচ্চাগুলো, চারটা বাচ্চা, একটা না দুইটা না, দুইটা যমজ এবং ছোট বড় এরকম।
তো।
ফাইনালি বড় বাচ্চা একটা বাচ্চাকে নিল এবং বাবা নিল, নিয়ে তাদের দুধ খাওয়াচ্ছে মানে ফিডারে করে। তো এখন ছোট বাচ্চাকে ধরতে দিয়েছে। এখন আরেকজন কি করতেছে দেখেন। এভাবে বাচ্চা পালা আসলেই মুশকিল এতগুলা বাচ্চা হলে। তো ছোটটা এভাবে ধরে আছে, ও তো ছোট, এখন কতক্ষণ ধরে রাখবে, ও এভাবে দিয়ে চলে গেল। এখন বাবা তো রাগে দাঁত পিষতেছে, এইভাবে আমিও কিন্তু দাঁত পিষি আমার ছেলের প্রতি। তো এরকম করতেছে, করে খাওয়াচ্ছে। এদিকে মেজো বাচ্চা যে, সে চলে গেছে বাইরে, আল্লাহ জানে ও কি করতেছে। এখন খাওয়ায় দাওয়ায় সে ঘুম পাড়াবে, ঘুম পাড়ায় তার অনেক কাজ আছে, সংসারের যেহেতু কাজ আছে, একদিনের জন্য নিয়েছে, তো সংসারে তো অনেক কাজ থাকবে, তো এই জন্য কাজ করতে যাবে। তো সুন্দর করে ঘুম পাড়ালো, ঘুম পাড়িয়ে এরপরে মেজো মানে বাইরে গিয়ে দেখে মেজো ছেলে কি করতেছে দেখেন, সাঁতার কাটতেছে পানি দিয়ে এলোমেলো করে খেলনা দিয়ে কি সুন্দর করে সাঁতার কাটতেছে, অসম্ভব সুন্দর। এরকম অবস্থায় পড়লে আমাদের বাঙালি মায়েরা পিঠে দু ডানটা দিয়ে একদম খতম করে দেবে, কি বলবো আর। এরপরে বড় ছেলেকে বলতেছে যে তুমি দেখতেছো না তুমি কি করতেছো, তোমার ভাইয়া কি করতেছে। তো বলতেছে এটা করে ও যেহেতু খুশি তাই করতেছে, ও তো ছোট, ও আর কি বলবে। তো সেই তো পরিষ্কার করতেছে বাবা ছেলে দুইজনে মিলে। এই যে বোনেরা, যেসব হাজব্যান্ডেরা বলে যে বাসায় তোমরা কি কাজ করো, তাদেরকে অবশ্যই এটা শেয়ার করে দিবেন, সেন্ড করে দিবেন, দেখো যে কি কাজ করি আমরা। এরপর বড় ছেলে এবং মেজো ছেলে দুইজনে একটা খাবার জিনিস নিয়ে তারা হচ্ছে মারামারি লেগে গেছে। এখন এটা তো অবশ্যই হওয়ারই কথা, কারণ দুইটা বাচ্চা থাকলে এরকম হয়। এবার বাবার চেহারাটা দেখেন, বাবার চেহারাটা দেখেন একবার প্লিজ দয়া করে। ওর রাগে দুঃখে মানে কষ্টই এমন করতেছে, লাফালাফি করা শুরু করে দিছে। এরপরে বড় ছেলে এবং মেজো ছেলে দুইজনে একটু চুপচাপ হয়ে গেল বাবার রাগ দেখে। তারপরে ও বসে পড়েছে, পুরো ক্লান্ত হয়ে গেছে, এখন কি করবে। বসতে না বসতে বাচ্চার চিৎকার, ঘুম থেকে উঠে গেছে যা।